সৈদম আলাই ওনাকে বলে দেওয়া হয়েছিল তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর সৈদ আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো সৈদান আদম বললেন খারা আল্লাহ বললেন তোমার বংশধর সৈয়দন আদম বললেন আল্লাহ যে একটা রুহু দেখা যায় এটার নাম কি এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে সায়দানা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন মাত্র ৪০ বছর সায়দানা আদম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র ৪০ বছর দিলেন কেন আল্লাহ আপনি বাড়ায় দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে সৈয়দ আদম বললেন আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলের দিয়ে দিলাম আর আদম আলাইসাল্লাম পেয়েছিলেন হাজার বছর ষাট কমে গেলে রইল কত নয়শো বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউত চলে এসেছে এসে বলল রহু কবস করতে আসছি আদম সালাম বললেন রুহু কবজ করতে আসছ মানে আমি বাসমুত এক হাজার বছর মালাকুদমাত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়া দিছিলেন কয়না আমি দেয় নাই মালা বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় নাই আল্লাহ